সুখী হওয়ার মূল মন্ত্র। নাম্বার এক, যার সঙ্গে মনের মিল নেই তার সাথে থেকো না। নাম্বার দুই, যেখানে কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার চার, যা হজম হয় না তা খেও না। নাম্বার পাঁচ, সত্য বললে যারা রেগে যায় তাদের সাথে কথা বলো না। নাম্বার ছয়, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার সাত, জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার আট, অন্য কারোর কষ্ট দেখে কখনো আনন্দ পেও না। নাম্বার নয়, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। এগুলোই হলো সুখী হওয়ার কারণ। এবার জেনে নিন মানসিকভাবে শক্তি হওয়ার কিছু কথা। নাম্বার ওয়ান, যা ঘটে গেছে তা নিয়ে একদমই চিন্তা করা যাবে না। নাম্বার টু, অন্যের কথায় কান দেয়া যাবে না। নাম্বার থ্রি, কারো কাছ থেকে বেশি কিছু আশা করা যাবে না। নাম্বার ফোর, ব্যর্থ হতে ভয় পাওয়া যাবে না একদমই। নাম্বার ফাইভ, অতীতের কোনো ভুলের জন্য নিজেকে দোষারোপ করা যাবে না একদমই। নাম্বার সিক্স, আপনি যা পরিবর্তন করতে পারবেন না তাকে ছেড়ে দিন। নাম্বার সেভেন, নেতিবাচক খবর। মানুষ ফুলের প্রেমে পড়ে, ফুল গাছের না। মানুষ তোমার সফলতার প্রেমে পড়বে, তোমার না। ফুল আর সফলতা দুইটাই কিন্তু ক্ষণস্থায়ী।
দেখা একদমই ছেড়ে দিন।
জন্যই বলি, তোমার আমার অহংকার মানায় না।